যারা নতুন করে বিদেশে আসছেন, যারা দেশে যাবেন, টিকিটের মূল্য আবারও লাফিয়ে লাফিয়ে বেড়ে যাচ্ছে। প্রবাসী এবং যারা নতুন প্রবাসী হবেন তাদের পক্ষ থেকেও একই ধরনের অভিযোগ পাওয়া যাচ্ছে। হঠাৎ করে বিমানের টিকিটের মূল্যের এই অস্থিরতা আবারও প্রবাসীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে। আপনারা অবগত রয়েছেন যে সাবেক একটি স্বৈরাচারী সরকার ক্ষমতা থাকার সময় বিমানের টিকিটের মূল্য লাফিয়ে কয়েক হাজার গুণ বৃদ্ধি পেয়েছিল। কিছুটা কমে আসলেও বর্তমান সময় আবারও টিকিটের মূল্য বাড়িয়ে দিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ বিভিন্ন এয়ারলাইন্স সংস্থা, যা নিয়ে সাধারণ প্রবাসীদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া এবং ক্ষোভের সৃষ্টি হয়েছে। জানাবো কেন টিকিটের মূল্য বৃদ্ধি পাচ্ছে, বর্তমান সরকারের এই ব্যাপারে অবস্থান কী এবং সাধারণ প্রবাসীরা কী ভাবছে তার বিস্তারিত। নিজে জানুন, অন্যকে জানান। ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের প্রবাসী গুরুত্বপূর্ণ আপডেট তথ্য জানতে পারবেন। বাংলাদেশ থেকে পর্যটকরা যাচ্ছেন এশিয়ার বিভিন্ন স্পটকে উদ্দেশ্য করে, যেটি বেড়াতে। আবার দেশেও আসছেন বিভিন্ন দেশ থেকে পর্যটকরা। এই অবস্থায় বিমানের টিকিটের চাহিদা বাড়তেই দাম বাড়িয়েছেন এয়ারলাইন্সগুলো, যার ভুক্তভোগী হচ্ছেন সাধারণ প্রবাসীরা। এই অবস্থায় টিকিট বিক্রির সঙ্গে সংশ্লিষ্টরা বলছেন, চাহিদা বাড়লে দাম বাড়বে, এটাই স্বাভাবিক। কারণ মন্দা কাটাতে এই সময়কে বেছে নেয় এয়ারলাইন্স কোম্পানিগুলো তাদের মুনাফার স্বার্থে ব্যবসাকে লাভবান করতে। যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে টিকিটের মূল্য সহনীয় রাখতে বিমান সংস্থাগুলোকে চিঠি দিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যার সুফল এখনও সাধারণ প্রবাসীরা পাচ্ছেন না। পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, জুলাই পরবর্তী সময়ে বিদেশ যাত্রায় অনেকটাই ভাটা পড়ে, যে কারণেই মূলত টিকিটের দাম কমে আসতে শুরু করে। সাধারণ প্রবাসীরা এই থেকে সুবিধা পাচ্ছিল। তবে শীত আসাতে এর চিত্র সম্পূর্ণ বদলে যায়। বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যাওয়া আবার বাংলাদেশে আসার চিত্র বর্তমান জুলাইয়ের আগের সময়ের মতো হয়ে গেছে। এরই প্রভাব পড়েছে বর্তমান টিকিটের মূল্যর ক্ষেত্রে। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যাতায়াতও বেড়েছে সাধারণ মানুষের। নতুন করে বহু মানুষ প্রবাসী হচ্ছেন, আবার প্রবাসীরাও এই সময়টাতে দেশে যাচ্ছেন, যে কারণে ফ্লাইটের সংখ্যা কমে যাওয়ায় চাহিদার তুলনায় সিট কমে গেছে। আর এতেই বাড়িয়ে দিয়েছে এয়ারলাইন্সগুলোর টিকিটের মূল্য, যেটি বেড়েছে বর্তমান সময় 30 থেকে 40 শতাংশেরও বেশি, যা একজন সাধারণ প্রবাসীর হাতের নাগালের বাইরে চলে গেছে। এই টিকিটের দাম বেড়ে যাওয়ার ফলে বিমান সংস্থাগুলো ও বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে চিঠি দিয়েছেন টিকিটের মূল্য নিয়ন্ত্রণ করার জন্য বা কমিয়ে আনার জন্য, কিন্তু এতে কোনো সুফল এখন পর্যন্ত সাধারণ যাত্রীরা পাননি। আর যে কারণে সাধারণ প্রবাসীদের মধ্যে যে ক্ষোভ সৃষ্টি হয়েছে তা স্পষ্ট। এই নির্দেশ মানতে রাজি নয় বলে নিশ্চিত করেছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সও, যেটি বাংলাদেশের পতাকাবাহী বিমান সংস্থা। নিজেদের বাণিজ্যিক প্রতিষ্ঠান দাবি করে এই রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থাটির ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, মৌসুমে টিকিটের দাম বেশি থাকবেই, যেহেতু বিমান একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান, তাই টিকিটের দাম ট্রেন বা বাসের ভাড়ার সঙ্গে মেলালে চলবে না। এটি আন্তর্জাতিক চাহিদার সাথে সামঞ্জস্য করেই বাড়াতে হবে বা এটি স্বাভাবিক প্রক্রিয়া। এই হচ্ছে বাংলাদেশ বিমান সহ বিভিন্ন এয়ারলাইন্স কোম্পানিগুলোর বিমানের টিকিটের মূল্য বাড়ানোর যৌক্তিকতা। সরকারের পক্ষ থেকে নানাভাবে তদবির করার পরেও কিছুতেই এটি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এতে করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপর সাধারণ প্রবাসীদেরও ক্ষোভ বেড়েই চলেছে। সম্পূর্ণ প্রতিবেদনটি থেকে আপনি কি বুঝতে পেরেছেন তা কমেন্টস করে জানাবেন। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন বর্তমান সরকারের পক্ষে সম্ভব হবে টিকিটের মূল্য যে 30 থেকে 40% বৃদ্ধি পেয়েছে এটি কমানো? সরকারের পক্ষ থেকে নানাভাবে চেষ্টা করেও এখন পর্যন্ত তারা সফল হতে পারেননি।